24 ঘন্টার পরিক্রমায় সবাইকে স্বাগত। আমরা এখন এসে পৌঁছেছি গোলকপুর বাজারে, যেটা গোলকপুর চা বাগানের ঠিক পাশেই গড়ে উঠেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইট কাঠের যেমন শেড আছে, ভেতরে দুইটা শেড, বড় বড় শেড, আর পাশাপাশি আছে এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বাঁশের চালা, বাঁশের চালা, যেগুলো আমরা দেখতে পাই সাধারণত একটি ভালো হাটে। যে হাটের যে চিত্র, এখানে আমরা তা কিছুটা উপলব্ধি করতে পারবো। যদিও হাট সাধারণত সপ্তাহে একবার বসে, কিন্তু এই গোলকপুর হাট সপ্তাহে দুবার বসে, শনিবার এবং রবিবার। আমরা দেখতে পাচ্ছি এখানে যে মনোহারি জিনিসপত্র, খাবার জিনিস, মন্না মিঠাই সাজানো আছে, আর বিক্রেতারা বসে আছেন। মন্না মিঠাই আছে, সব ধরনের জিনিসই এখানে পাওয়া যাচ্ছে। চা পাওয়া যাচ্ছে, তেমনি পাওয়া যাচ্ছে ধূমপানীয়দের বস্তুসমূহ, আবার পাশাপাশি শাক সবজিরও পসরা জমে উঠেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি মিনি রেস্তোরাঁ, যেখানে তেলে ভাজার কাজ চলছে, ডালের বড়ি, পাশাপাশি আছে মুদিখানা, সবজি তরকারির দোকানদারি। এই অঞ্চলে যে প্রসিদ্ধ জিনিসটা হচ্ছে যে কলার মোচা বা কলার থোর। এখানে আমরা কাঁচকলার পাশাপাশি দেখতে পাচ্ছি তাদেরকে। এইসব ভুসিমালের যে দোকান, ওনারা এসেছেন অন্যান্য জায়গা থেকে। এই সপ্তাহের দুদিন ওনারা এই জিনিসগুলো করে থাকেন, শনিবার এবং রবিবার। এখানেও চলছে তেলে ভাজা, চা ইত্যাদি জিনিস। আর বাজারটা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে না, যেখানে খাবার জিনিসপত্র আছে, তার পাশাপাশি আমরা রাস্তায় দেখতে পাচ্ছি গরুর গোবর থেকে শুরু করে অনেক বর্জ্য, বাঁশ পাতা, কাগজপত্র ইত্যাদি পড়ে আছে। আমার মনে হয় এই বাজার কর্তৃপক্ষ এই বাজারটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার দিকে নজর দিলে এই বাজারের যে আকর্ষণ সেটা আরও বেড়ে যাবে।
শুকনো মাছের দোকান, শুকনো মাছ আছে এখানে, পেঁয়াজ, রসুন, মুখি, আর পাশাপাশি কচুরলতি। কচুরলতির সঙ্গে শুকনো মাছের একটা খুব ভালো সম্পর্ক, এটা আমরা জানি। সঙ্গে যদি ঝাল টাল ভালোই হয়, তাহলে রসনার তৃপ্তি খুব ভালো করেই হয়। এখানে দেখতে পাচ্ছি পাহাড়ের গাছের কলা আছে, পাকা কলা, কাঁচা কলা। আর একটা কমন যেটা আমিষ বাজারে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মুরগের মাংস, মাছ এবং শুয়োরের মাংস। শুয়োরের মাংস আজকাল সব জায়গাতেই পাওয়া যাচ্ছে, আমাদের কৈলাসহর বাজারেও পাওয়া যায় শুয়োরের মাংস। এইসব চালানি মাছগুলোও পাওয়া যায়। তবে যে আশপাশের লোকাল যে মাছ, তার চেহারা আমরা এখনো দেখতে পাচ্ছি না খুব একটা, কয়েকটা চারাপোনার দোকান ছাড়া। এখানে দেখতে পাচ্ছি যে শুকরের মাংস কি সুন্দর পিস করে বিক্রি হচ্ছে। পাশে বয়ে চলছে একটি পাহাড়ি ছড়া। অতি প্রাকৃতিক মনোরম পরিবেশ যাকে বলে। আর আবহাওয়ার কথা তো বলে লাভ নেই, আমাদের ঘাম অনেকটাই শুকিয়ে গেছে এখানে এসে, যদিও বাতাস নেই তবুও আমরা দেখতে পাচ্ছি এখানেও আছে মোরগের মাংস কেটে রেখে দেওয়া হয়েছে। দাদা, আপনি কতটা মোরগ দিনে বিক্রি করেন এখানে বাজার বারে?
7টা, 8টা।
7টা, 8টা। আপনি কোথা থেকে আসেন?
হালাই বস্তি।
হালাই বস্তি থেকে। আগামীকালও আসবেন?
হ্যাঁ।
তা আপনারা কি রাত্রি এখানে থাকেন নাকি আবার ফিরে চলে যান?
ফিরে চলে যাই।
ফিরে চলে যান। হ্যাঁ, আমরা ওনার কাছ থেকে শুনতে পেলাম। এখানেও দেখতে পাচ্ছি যে লেবুর পাশাপাশি এখানেও চলছে সেই মাংস প্রস্তুতের প্রণালী। আছে এখানে মাছ, মাছ পাঙ্গাস থেকে শুরু করে অনেক ধরনের মাছই আছে, রুই মাছ, জাপানি মাছ এখানে আছে, সঙ্গে একই সাথে পাওয়া যাচ্ছে মাংস। এটা আয়োজনটা আমাদের খুবই ভালো লাগছে যে মাছ মাংস একই দোকানে পাওয়া যাচ্ছে, এটা খুব সুন্দর একটা ব্যবস্থা। এই মাছ মাংসের পাশে আমরা দেখতে পাচ্ছি একজন সারমেয় বসে আছেন, ধৈর্য ধরে আমাদের কথা শুনতে পেরেছেন। আমাদের খুব ভালো লাগলো এই সারমেয়কে এই পরিবেশে দেখে। আবারও আমরা একবার চোখ বুলিয়ে নিচ্ছি এই বাজারের একটু ওভারঅল ভিউর দিকে, তারপর আমরা অন্য স্থানে আপনাদের নিয়ে যাব।
সাউন্ড জুড়ে।
আমরা এখন এসে পৌঁছেছি কালীশাসন বাজারে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই অঞ্চলের একটি সুমিষ্ট ফল আনারস, এই আনারস এখানে বিক্রি হচ্ছে। এই আশেপাশের গ্রামেই এগুলো উৎপাদিত হয়।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে লোকাল কাঁচা কলা, লেবু, লতা এবং চাল কুমড়া এখানে বিক্রি হচ্ছে। বাজার ভিড় খুব একটা তেমন নেই, তবে আমাদের মনে হচ্ছে সন্ধ্যার সময় একটু ভিড়টা বাড়তে পারে। আর বিক্রি মোটামুটি হচ্ছে। আমরা এগিয়ে যাব যে পাকা শেড, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মনোহারি দোকান বসেছে, তার পাশাপাশি পাচ্ছেন আপনি এখানে ওষুধপত্র। এখানে মাথা ব্যথা, পেট ব্যথা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওষুধপত্র এখানে পাচ্ছেন, টনিকও পাচ্ছেন। আর বিক্রি হচ্ছে যে চাল, ডাল ইত্যাদি, প্লাস মনোহারি যেসব চিরুনি, আয়না, ক্লিপ, লিপস্টিক, কাপড় চোপড় সবই এখানে পাওয়া যাচ্ছে। এই যে বাজার, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিদ্যুতের ব্যবস্থা আছে, অনেকে বাল্ব জ্বালিয়েছেন। আর এখানে যে জিনিস আমরা দেখতে পাচ্ছি যে খাবার জিনিস বিক্রি হচ্ছে। দাদা, আপনি এই বাজারে কি প্রত্যেক সময় আসেন? সপ্তাহে কদিন হয় এই বাজারটা? দুই দিন, শনিবার, রবিবার। শনিবার আর সোমবার দুই দিন এই বাজারটা হয়। এর আগে পেয়েছিলাম শনিবার, রবিবার। এখানেও দেখতে পাচ্ছি বিস্কিট থেকে শুরু করে বেকারি বিস্কিট ছাড়াও একটু পিঠে টিঠে এখানে বানানো আছে। আর চলছে সব মনোহারি দোকান। তবে ক্রেতার সংখ্যা কেন জানি আজকে আমরা খুব কমই দেখতে পাচ্ছি। হয়তো বা কিছুক্ষণ পরে বাজার জমে উঠবে। এখানেও পাচ্ছি আপনার পান সুপারি থেকে শুরু করে পানটা ত্রিপুরার আনাচে কানাচে। এখানেও আশ্চর্য যে আমাদের শহরের যে মাছগুলো আমরা দেখতে পাই, চালানি মাছ, রুই টুই এইগুলো, এখানেও সেই সব চালানি মাছ আছে। আর এখানেও দেখতে পাচ্ছি যে এই শুকরের মাংস, এখানেও শুকরের মাংস বিক্রি হচ্ছে। মুরগির মাংসের বিভিন্ন, মুরগির ঠ্যাং থেকে শুরু করে অনেক কিছুই এখানে বিক্রি হচ্ছে। এই ঠ্যাং মাথা কারা নেয়, কি করে নিয়ে? হ্যাঁ, এগুলো বিক্রি হচ্ছে খুব সুন্দরভাবে। যিনি বিক্রেতা, ওনার বয়সটা একটু বেশি, বৃদ্ধ মানুষ। আমরা এই কুচিয়া, ইলফিশ, এই কুচিয়া এখানে বিক্রি হচ্ছে। এটা একটা কুচিয়া কত?
300।
হ্যাঁ?
300 কিলো।
300 টাকা কিলো। ওইখানে কতটুকু আছে? 3 কিলো?
না।
তাহলে?
1.5 কিলো।
এখানে 1.5 কিলো আছে, উনি 450 টাকা পাবেন। আপনি কি আজকেই এই মাছগুলো ধরেছেন?
হ্যাঁ, আজকে ধরেছি।
কোথা থেকে ধরেছেন?
গুলজারপুর।
উনি গুলজারপুর থেকে আজকেই এই মাছগুলো, কুচে মাছগুলো ধরেছেন। আমরা ভালোই দেখলাম যে অন্তত 450 টাকা উনি বাড়িতে নিয়ে যেতে পারবেন।